সুপ্রিম কোর্টে চলছে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি। লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্ট ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে। আর সেই চাকরি বাতিলের নির্দেশে একেবারে মাথায় বজ্রাঘাত রাজ্যে, কারণ লোকসভা ভোটের মাঝে এই নির্দেশ যথেষ্ট অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসকে। সঙ্গে সঙ্গে এসএসসি, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এই চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে। আর সেই সুপ্রিম কোর্টের প্রথম শুনানিতে কিন্তু চাকরি বাতিলের নির্দেশ বহাল ছিল সুপ্রিম কোর্টে। তারপর পরই কিন্তু আজ সুপ্রিম কোর্টে চলছে হাই ভোল্টেজ দীর্ঘ শুনানি। বিরতির আগে পর্যন্ত যা শুনানি হয়েছে, তারপর বিরতির পর ফের শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি। আর এই চাকরি বাতিল মামলার শুনানিতেই কিন্তু এবার পাল্টি এসএসসি চেয়ারম্যানের যোগ্য অযোগ্যদের সংখ্যা নিয়ে এসএসসি যা বলল সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু একেবারে চক্ষু ছানা বড়া সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। এসএসসি চেয়ারম্যান কলকাতা হাইকোর্টের যে হলফনামা দিয়েছিল এবং এসএসসি চেয়ারম্যান কলকাতা হাইকোর্টের নির্দেশের পর, চাকরি বাতিলের নির্দেশের পর জানিয়েছিলেন পাঁচ হাজার দুশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট হাইকোর্টে হলফনামা আকারে জমা দেওয়া হয়েছে, বাকি কুড়ি হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা যোগ্য। আর আজ সুপ্রিম কোর্টে যে লিস্ট জমা দিল, যে রিপোর্ট জমা দিল এসএসসি চেয়ারম্যান, তাতেই কিন্তু তোলপাড়। রাজ্যকে একেবারে চরম ভর্ৎসনা করলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ধরা কিন্তু পড়েই গেলেন এসএসসি চেয়ারম্যান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ সুপ্রিম কোর্টে একেবারে কিন্তু তোলপাড়। নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে বৈধ নিয়োগের সংখ্যা জানালো স্কুল সার্ভিস কমিশন। মঙ্গলবার শুনানি চলাকালীন এসএসসি জানায়, যোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা উনিশ হাজার, মেধা তালিকা অনুযায়ী তাদের নিয়োগ করা হয়েছিল বলে জানালো এসএসসি। পাশাপাশি অবৈধভাবে সাত হাজার জনকে নিয়োগ করা হয়েছে বলে সর্বোচ্চ আদালতে জানালো তারা। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে শুনানি চলাকালীন এই তথ্য দিল এসএসসি। এর আগে কলকাতা হাইকোর্টে তিন তিনবার হলফনামা জমা দিয়ে এসএসসি জানায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ জনকে অযোগ্য বলে জানিয়েছিল এসএসসি। কিন্তু আজ একেবারে পাল্টি একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে সুপ্রিম কোর্টে এসএসসি জানালো অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা সাত হাজার। কীভাবে বাড়ল? হাইকোর্টে যে হলফনামা দিয়েছিল এবং সুপ্রিম কোর্টে যে হলফনামা জমা দিল, সেখানে কিন্তু আকাশ পাতাল তফাত। প্রায় দু হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য আরও বেড়ে গেল এসএসসির হিসেব অনুযায়ী। তাহলে কি হাইকোর্টে ভুল রিপোর্ট জমা দিয়েছিল এসএসসির চেয়ারম্যান? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেল। যোগ্যদের চেয়ে অযোগ্যদের চাকরি বাঁচাতে বেশি তৎপরতা চোখে পড়েছে বলে এ যাবৎ বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে। সেই প্রেক্ষিতে এদিন আদালতে যোগ্য চাকরি প্রাপকদের হয়ে সওয়াল করল এসএসসি, অযোগ্যদের হয়ে আদালতে কোনো সওয়াল করেনি তারা।
ওএমআর সিটের প্রসঙ্গ এদিন উঠে আসে আদালতে। ওএমআর সিট কবে নষ্ট করা হয়েছিল, নাইসাকে টেন্ডারের মাধ্যমে বরাদ দেওয়া হয়নি বলে যে অভিযোগ, সেই নিয়ে এসএসসিকে প্রশ্ন করে আদালত। জবাবে এসএসসি সীমিত টেন্ডারের মাধ্যমে বরাতের কথা জানায়, কিন্তু তার স্ক্যান কপি কেন নেই এসএসসি সার্ভারে? টেন্ডারে কয়েকটি সংস্থা অংশ নিয়েছিল, জানতে চায় আদালত। এসএসসি জানায় চারটি সংস্থা টেন্ডারে অংশ নেয়। কাজ সম্পূর্ণ করতে না পারলে করতেই হবে না বলে কেন নাইসাকে আগেই জানিয়ে দেয়নি এসএসসি, প্রশ্ন তোলে আদালত। এসএসসির উদ্দেশ্যে এদিন আদালত বলে, সরকারি নিয়োগে যদি মানুষের ভরসা উঠে যায় তাহলে কি রইল, কি বাকি রইল সরকারের? অনেক দরিদ্র মানুষও সরকারি চাকরির আশায় বসে থাকেন। সরকারি চাকরি অত্যন্ত মূল্যবান, তথ্য না থাকলে সমস্ত নিয়োগ বাতিল হওয়া উচিত। বহিরাগত এজেন্সির কাছে কেন সব তথ্য থাকবে, প্রশ্ন তোলে আদালত। জবাবে এসএসসি বলে, এটা তো মানুষেরই তথ্য। নাইসার তথ্যের ভিত্তিতেই তদন্ত করছে সিবিআই। কলকাতা হাইকোর্ট বেতন ফেরত নিয়ে যে নির্দেশ দিয়েছে তা যুক্তিসঙ্গত নয়, সেখানে বিভাজন ঘটানো হয়েছে বলে জানায় তারা। অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে এর আগে হাইকোর্টের তরফে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। রাজ্যের মন্ত্রিসভার সদস্যদেরও প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে বলে জানানো হয়েছিল। এদিন হাইকোর্টের সেই নির্দেশের বিরুদ্ধে আদালতে সওয়াল জবাব করে রাজ্য। শুনানি চলাকালীন রাজ্য জানায়, এই অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল ঠিকই, কিন্তু নিয়োগ করা হয়নি কাউকে। হাইকোর্টের নির্দেশেই শূন্য পদে নিয়োগ হয়নি, তাহলে কেন তদন্তের নির্দেশ দেওয়া হলো, প্রশ্ন তোলে রাজ্য। এদিন আদালতে রাজ্য জানায়, আদালতের নির্দেশে শূন্য পদে কাউকে নিয়োগ করা হয়নি, আদালতের নির্দেশের অপেক্ষাই করছে। তারপরও কেন সিবিআই তদন্তের নির্দেশ, প্রশ্ন তোলে আদালত। এর পাল্টা আদালত বলে, সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। হাইকোর্টের সিবিআই নির্দেশ কি তারই অনুসারী বলে মনে হয় না? তাতে রাজ্য জানায়, supreme court rank jump O M R দুর্নীতির তদন্ত করতে বলেছিল। হাইকোর্টের বিশেষ বেঞ্চে অতিরিক্ত শূন্যপদ নিয়ে সওয়াল জবাব হয়নি। রাজ্য প্রশ্ন তোলে, এই নির্দেশের ফলে কি মন্ত্রিসভা, আইন বিভাগ, অর্থ দপ্তরকে জিজ্ঞাসাবাদ, সবাইকে হেফাজতে নেবে সিবিআই? যে পদ্ধতিতে সিবিআই নির্দেশ তা কি বহাল রাখতে পারে? রাজ্য মন্ত্রিসভার হয়ে এমনই সওয়াল করে রাজ্য। রাজ্যকে কিন্তু একেবারে তুলোধনা করলেন, এসএসসির চেয়ারম্যানকে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। একেবারে কড়া দাওয়াই, তথ্য না থাকলে সব নিয়োগ বাতিল হওয়াই উচিত। শুনানি চলাকালীন চরম মন্তব্য করলেন, চরম পর্যবেক্ষণ এসএসসি চেয়ারম্যানের। এখনও চলছে সুপ্রিম কোর্টে এই মামলার হাই ভোল্টেজ শুনানি। মামলার জল যেদিকে গড়াচ্ছে তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে এসএসসির দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেলের।
উনিশ হাজার বৈধ আজ জানিয়ে দিল এসএসসি, কিন্তু আগে জানাচ্ছিল কুড়ি হাজার বৈধ। এসএসসি চেয়ারম্যান হাইকোর্টে চাকরি বাতিল হওয়ার পরপর তিনি সাংবাদিক বৈঠক করে ঘটা করে ঘোষণা করেছিলেন যে পাঁচ হাজার দুশো জনের মতো কিছু অযোগ্য, বাকিরা যোগ্য। আর আজ সুপ্রিম কোর্টে কেন পাল্টি মারলেন? হাইকোর্টে নাকি তিনি জানিয়েছিলেন তিন তিনবার হলফনামা জমা দিয়েছিলেন, তাহলে আজ কেন একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে সাত হাজার শিক্ষক শিক্ষিকাকে অযোগ্য বলে ঘোষণা করলেন? কেন ভুল তথ্য দিলেন হাইকোর্টে? এই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু একেবারে রাজ্যকে চেপে ধরেছে, বেআইনি, সমস্তটাই বেআইনি। যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার যে তদন্ত, সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টে, সেটা তো সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছিল। সুপ্রিম কোর্টই তো সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল, তাহলে সিবিআই কেন তদন্ত করবে না, এমনই প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী দাবি করেন, কারও চাকরি বাতিল করতে পারে না আদালত। পাল্টা ওএমআর সিট নষ্ট নিয়ে প্রধান বিচারপতির প্রশ্নের মুখে একেবারে মুখ পড়ে এসএসসির। তাদের দাবি ডিজিটাল তথ্য রয়েছে, তাহলে কেন চেয়ারম্যান ওএমআর সিটের মিরর ইমেজ নেই বলে দাবি করলেন? কেন মিথ্যা কথা বললেন, প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। এসএসসির দাবি, নাইসার কাছে মিরর ইমেজ নেওয়া হয়েছে এবং সেগুলি প্রকাশও করা হয়েছে। নাইসাকে বরাত দেওয়ার জন্য কেন যথাযথভাবে টেন্ডার ডাকা হয়নি, সেই প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি। মানে সব মিলিয়ে কিন্তু একেবারে বড় ধাক্কা রাজ্যের, চরম অস্বস্তিতে রাজ্য। এখনও চলছে সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানি। সুপার নিউমেরিক পোস্ট নিয়েও কিন্তু জোরালো সওয়াল, কোনোভাবেই আদালতকে বোকা বানাতে চায়নি রাজ্য, দাবি আইনজীবীর। তাঁর ব্যাখ্যা কিন্তু ধোপে টিকল না, কোনো খারাপ অভিসন্ধি ছিল না, সওয়াল করল রাজ্য। নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে রাজ্য কোনোভাবেই যুক্ত নয় বলে দাবি আইনজীবীর। আর সুপ্রিম কোর্ট একেবারে আগের দিনে যে নির্দেশ দিয়েছিল রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তে স্থগিতাদেশ, আজ শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়? সুপার নিউমেরিক পোস্ট নিয়ে বৃহত্তর জালিয়াতি হয়েছে, এটা বিরাট বড় দুর্নীতি, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তাই আজ শেষ পর্যন্ত কী নির্দেশ দেয় এবং পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী সুপ্রিম কোর্টে কোনো সুরাহা পান কিনা, নাকি চাকরি বাতিলের নির্দেশ আজও বহাল থাকবে সুপ্রিম কোর্টে? কি হতে চলেছে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।